আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আবার এই যে দেখেন নতুন কপি একটা হুজুর বয়ান করে, ওয়াজ করে, ওরা নাকি মাঝে মাঝে ওর ভিডিওতে কমেন্ট করে, ও হলো মিজানুর রহমানের আজহারির ছেলে। আবার কেউ কমেন্ট করে যে মিজানুর রহমান আজহারির ছোট ভাই, সে নাকি মেলাতে যায় হারাই গেছে। দেন কতটুকু গর্দভ হলে এই কমেন্টগুলো নিজেরটা নিজেই বক্তব্যে প্রকাশ করে, শালা গর্দভ। আমি কিছু কমু না, ভিডিওতে থাম্বনেলটায় দেখতেছেন আপনারা ভিডিওটা, ওটাতেও বলছে, মানে দেখবেন ওই হুজুরটা মিজানুর রহমান আজহারি ইংলিশ বয়ানগুলা সে বলে, মানে কপি করে। আবার আসিফ হুজুররাও কপি করে। আবার হুজুরটা বলল নতুন একটা বয়ান ওয়াজ যাই বলেন, ভাষণ দিল, যে হুজুরটা বলল যে যাকে প্রেম করবে তাকে বিয়ে করতে হবে। কে গো হুজুর? যাকে পছন্দ করবা তাকেই বিয়ে করবা। আমার পছন্দ তো মনে করলেন ধরেন একটা কিছু, তাই কি? আপনি তো সেটার বিয়ে করেন নাই। কেন বাপ মার অমতে কেন পছন্দ করে বিয়ে করবো বলেন? যার সাথে বিয়ে, আমি একটা দেশের একটা ধরেন মেয়েকে, সৌদি আরবে একটা মেয়েকে মুখ খুলে দেখলাম, পছন্দ হইলো, তার সাথে আমার লেভেলে যায় না, তার স্ট্যাটাসে আমার যায় না, তার সাথে তাকে পছন্দ হলো, মন থেকে ভালোবাসলাম, ফিলিংস জাগলো, তাকে কিভাবে বিয়ে করব? বাগিয়ে নিয়ে যে বিয়ে করব? আমার থুইয়া, আমারটাই বলি, আমার এক বুইড়া নানিরে পছন্দ হয়, তার কি বিয়ে করা সম্ভব? না। হাদিস, কোরআন এবং দলিলে আছে যে নিজের বউ রাইখা অন্য, নিজের বউ তো দূরে থাক, পর মানুষের বা অন্য কারো বউকে ভাগিয়ে নিয়ে যে বিয়ে করাটা, সেটা হারাম, সেটা গুনাহ। ডিভোর্সিকে বিয়ে করা যায়, অন্যজনের বউকে বাগায় নিয়ে বিয়ে করাটা জায়েজ না, নাজায়েজ, পুরাটাই গুনাহ। আপনি কি জানেন না হুজুর? আপনি কপি বক্তা, আপনারে আর কিভাবে ধুলাই করব, <clears throat> কিভাবে ধুলাই করব? যার সাথে প্রেম করব তাকেই বিয়া করবা, সেটা কিভাবে সম্ভব? আমি একজনের প্রেম করলাম, আমার বাপ মায় তো মাইনা নেয় না, তাহলে তাকে কিভাবে বিয়ে করব? বের করে পালিয়ে নিয়ে যে কি বিয়া করা তো আমার পক্ষে সম্ভব না। আমার হাড় দুর্বল, আমার হৃৎপিণ্ড কাঁপে। আপনার মতো বজ্জাত হুজুর হলে এইসব করা সম্ভব। পরবর্তী ভিডিওতে আপনার ধরমু। ভালো থাকবেন।